আজকে আমি শেখাবো আপনারা কিভাবে ক্যাপকাট দিয়ে প্রোডাক্ট শুট করে নিতে পারেন খুব সহজেই। তো এটা জানার জন্য আপনাদের বেশি কিছু প্রয়োজন নাই। যারা মূলত বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করেন বা বিভিন্ন ই-কমার্স বিজনেস করেন বা অ্যামাজনে বিভিন্ন প্রোডাক্ট সেল করেন, তাদের জন্য আজকের ক্লাসটা। তো আপনারা সরাসরি কি করবেন, আপনারা চলে যাবেন হচ্ছে ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর আপনারা এখান থেকে চলে যাবেন ম্যাজিক টুলসে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনারা AI এর অনেক ফিচার পাবেন, যে ফিচারগুলো দিয়ে চাইলে আপনারা বিভিন্ন ধরনের কাজ করে নিতে পারবেন। তো আপনারা এখান থেকে ইমেজ টু স্টুডিওতে আপনারা ক্লিক করবেন। আমরা এই জায়গায় আসার পরে আমরা এখান থেকে জাস্ট AI ব্যাকগ্রাউন্ড যে জায়গাটা আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের যে ফটোটা বা যে প্রোডাক্টটা আমরা মূলত প্রোডাক্ট শুট করাতে চাই সে প্রোডাক্টটা আমাদের এখানে দিতে হবে। তো আমরা ধরেন অ্যামাজন থেকে একটা প্রোডাক্ট নিয়ে আসবো। এখানে দেখেন অনেক প্রোডাক্ট কিন্তু আছে। তো আপনার যে কোনো প্রোডাক্ট আপনি নিয়ে আসতে পারেন। আমি জাস্ট অ্যাজ এক্সাম্পল হিসেবে জাস্ট আমি এখানে এই প্রোডাক্টটা নিচ্ছি। জাস্ট এই প্রোডাক্টের উপরে আমি সেভ নাও দিয়ে ডাউনলোড করে ফেলি। জাস্ট ডাউনলোড করে ফেললাম। ডাউনলোড করার পরে আমি এখান থেকে ডিভাইস যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই ছবিটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে দেখবেন তারা কিছুক্ষণের ভিতরে তারা ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে, এর পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে সেটাকে তারা রিমুভ করে দিবে। রিমুভ করে দিছে। এখন জাস্ট আমরা এখান থেকে আমরা যা খুশি ব্যাকগ্রাউন্ড নিতে পারি, যে টাইপের ব্যাকগ্রাউন্ড নিতে চাই সেটার উপর ক্লিক করব, সেই টাইপের ব্যাকগ্রাউন্ড আমাদের পিছনে মেক করে দিবে। তো এই জন্য ধরেন আমি চাচ্ছি যে এখান থেকে এই টেবিলের উপর এই অপশনটা আমি নিতে পারি, জাস্ট এটার উপর ক্লিক করলাম। ক্লিক করে জাস্ট জেনারেটে ক্লিক করব। তো এখানে কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন যে তারা সুন্দর করে আমাদের জন্য একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে দিবে এবং এই প্রোডাক্টের সাইজ অনুযায়ী সবকিছু অ্যাকুরেটলি হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা কিছু ছবি জেনারেট করে দিছে। আমরা জাস্ট একটা একটা ক্লিক করে দেখতে পারি কোনটা ভালো লাগে। এটাও কিন্তু খারাপ লাগতেছে না। দেন এটাও যদি দেখেন, এটাও কিন্তু খারাপ লাগতেছে না, এটাও খারাপ লাগতেছে না। তো আমরা যদি আরো জেনারেট করতে চাই, জাস্ট জেনারেট মোডে ক্লিক করব, তাহলে তারা আরো কিছু ছবি জেনারেট করবে। একদম এগুলো কিন্তু একদম রিয়েলিস্টিক লাগতেছে, একদম রিয়েলিস্টিক, বোঝার কোনো স্কোপ নাই যে আসলে আমরা ফটোশুট করছি AI দিয়ে। হ্যাঁ, এটা মনে হচ্ছে যে আমরা ক্যামেরা দিয়ে আসলে ফটোশুট করছি। যাদের ক্যামেরা নাই বা ভালো ফোন নাই তারা চাইলে কিন্তু এইভাবে আপনাদের বিভিন্ন প্রোডাক্টকে ফটোশুট করে নিতে পারেন। তো দেখছেন কত সুন্দরভাবে এই কাজগুলো করে দেয় তারা। যদি আমরা আরো কিছু ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখি, ধরেন এই একটা নিতে পারি, অথবা এখানে আরেকটা আছে ব্যাগ রিলেটেড, ধরেন এটার উপরে আমি ক্লিক করি, তো দেখেন আরেকটা স্টাইলে বা আরেকটা ডিজাইনে তারা আমার এই প্রোডাক্টটাকে ফটোশুট করে দিবে। এর থেকে কিন্তু সহজ কোনো বিষয় হতে পারে না আমি মনে করি। আর ক্যাপকাট নতুন এই ফিচারটা যুক্ত করানে অনেকেরই হেল্প হচ্ছে, কারণ ক্যাপকাট আরো অনেক জিনিস কিন্তু এখানে অ্যাড করতেছে। দেখেন আরো কিছু তারা এখানে মডেল জেট করে দিছে। দেখেন এটা তো আরো দুর্দান্ত লাগতেছে, আমি জানি না আপনারা বুঝতে পারতেছেন কিনা। এখানে দেখেন আরো কত সুন্দরভাবে মানে ফটোশুট করায় দিচ্ছে, দেখছেন?
তো আমরা চাইলে এইভাবে কিন্তু আমরা কাজগুলো করে নিতে পারি। এই ছিল আজকে আমাদের ক্লাস। জাস্ট আমরা ডাউনলোড করব কিভাবে, উপরে দেখেন ডাউনলোডের একটা অপশন আছে, জাস্ট এখানে আমরা ক্লিক করব। জাস্ট এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করব, হয়ে গেল। তো আমরা ফটোটা দেখতে পারি। দেখেন এখানে কিন্তু সমস্যা হচ্ছে ক্যাপকাটের প্রো আইকনটা চলে আসছে। আমরা যদি চাই আইকনটাকে ডিলিট করে দিয়ে জাস্ট নো ওয়াটারমার্কটা সিলেক্ট করি, তাহলে কিন্তু আমাদের আর ওয়াটারমার্ক আসবে না। দেখেন আমি যদি এবার এখানে ক্লিক করে আমি ছবিটা দেখি, তাহলে দেখতে পারবেন একদম ক্লিন, দেখছেন একদম ক্লিন হয়ে গেছে। এইভাবে কিন্তু কাজগুলো করতে হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।